जो दिल को भा रही है वो तेरी शायरी है या कोई शायराना है फितूर बन के तितली।
হঠাৎ করেই ঠিক করি আজকে পাহাড়পুর ঘুরতে যাব, তাই তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়ে পড়ি। আমাদের জয়পুরহাট থেকে পাহাড়পুরের দূরত্ব হলো 13 কিলোমিটার। আর ফার্স্টেই বলে নেই পাহাড়পুরের লোকেশন। পাহাড়পুর নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত। এরপর এই তো আমরা চলে এসেছি। এবার গাড়ি পার্কিং করে ভেতরে যাব। আর গাড়ি পার্কিংয়ের জন্য আপনারা একটি টিকিট ফ্রি পাবেন। দেশি পর্যটকদের জন্য টিকিট মূল্য 30 টাকা, মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য 10 টাকা। ভেতরে ঢোকার পর প্রথমেই আপনারা দেখতে পাবেন একটি রেস্টুরেন্ট। এরপর একটু সামনের দিকে এগিয়ে যেতে আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে অনেকগুলো বসার জায়গা। বাংলার সবথেকে প্রাচীন এবং পরিচিত বৌদ্ধবিহার হলো পাহাড়পুর। অনেকে এটিকে আবার সম্পর বিহার নামেও চেনে। পাল বংশের দ্বিতীয় রাজা অষ্টম শতাব্দীর শেষের দিক বা নবম শতাব্দীর শুরুর দিকে এটি তৈরি করে। প্রায় 300 বছর ধরে এটি ছিল বৌদ্ধদের শিক্ষা কেন্দ্র। তখন এটি শুধু বাংলা নয়, চীন, জাপান, ইন্দোনেশিয়া অনেক দেশ থেকে বৌদ্ধরা এখানে আসতো শিক্ষা গ্রহণ করতে। পর জানা যায় গোপালের পুত্র ধর্মপাল দীর্ঘকাল এখানে রাজত্ব করেন এবং জানা যায় তিনি তার রাজ্যের পরিধি অনেক বিস্তার লাভ করে। দশম থেকে 1300 শতাব্দী পর্যন্ত এখানে খুব ভালোভাবে বৌদ্ধদের শিক্ষা দেওয়া হতো। এরপর ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন। যেহেতু তিনি মুসলিম ছিলেন, তাই ধারণা করা হয় তিনি মূর্তি পূজা একদমই পছন্দ করতেন না। সবাই ধারণা করেন তারই কারণে এই পাহাড়পুর বৌদ্ধবিহার ধীরে ধীরে ধ্বংস হতে থাকে। আর এই ছোট ছোট কক্ষগুলো যা এখন প্রায় মাটির নিচে চলে গেছে, এগুলো ছিল তখনকার সময়ে বৌদ্ধ ভিক্ষুকদের থাকার কক্ষ। মানে বৌদ্ধ ভিক্ষুকদের থাকার জন্য ছিল প্রায় 117টি কক্ষ। আমি যতটুকু ইতিহাস জানতাম ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এখানে এই যে এই ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো হলো রেস্ট হাউস। আপনারা চাইলে পরিবার বা বন্ধুদের সাথে এখানে থেকে ঘুরে যেতে পারেন। এখানে দুটি ছবি দেওয়া ছিল, অম্পর বিহার বা পাহাড়পুরের খননকালের ছবি। এটা হলো জাদুঘর, যার প্রবেশ মূল্য ছিল 30 টাকা। কিন্তু জাদুঘরে ভিডিও করা নিষিদ্ধ ছিল, তাই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এরপর জাদুঘর থেকে আমরা বের হয়ে গেলাম, এখন আমরা চলে যাচ্ছি। আপনারা যারা পাহাড়পুর এসেছেন, আপনাদের সবার কাছে পাহাড়পুর কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।